দর্শক, the news portal থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি কাজী উপমা মিম। এখন আমি বর্তমানে অবস্থান করছি রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনারা কিন্তু জানেন যে বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। দর্শক, আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের কিন্তু 28টি ইউনিট, একই সঙ্গে কিন্তু 8টি ইউনিট রওনা দিয়েছে। দর্শক, আগুনের সূত্রপাত কোথা থেকে কিভাবে হয়েছে এটা কিন্তু কেউ জানে না, এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে কিভাবে কার্গো ভিলেজে আগুনটা লেগেছে। আজকে দুপুর 2টা 15 মিনিটের দিকে আগুনের কিন্তু সূত্রপাত ঘটে। আগুনের সূত্রপাত ঘটে এবং তার পরপরই কিন্তু হচ্ছে বাংলাদেশ সিভিল এভিয়েশন বিমান বাহিনী ও নৌবাহিনীর দুটি ইউনিট কিন্তু কাজ করছে বলে জানিয়েছে আইএসপিআর। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু শাহজালাল বিমানবন্দরে ফ্লাইট চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। দর্শক, ঢাকা বিমানবন্দরে আগুন লাগার ঘটনায় কিন্তু হচ্ছে সৌদি আরবের রিয়াদ থেকে আসা ঢাকাগামী বাংলাদেশ বিমানের একটি বিমান কিন্তু সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে বলে আমরা জেনেছি। দর্শক, আমরা এখনো স্পষ্ট নই যে কিভাবে আগুনটি লেগেছে এবং কিভাবে আগুনটি লেগেছে এটি কিন্তু এখনো স্পষ্ট নয়, কারা বা কিভাবে আগুনটি লেগেছে। দর্শক, আমরা কিন্তু আপনাদের সব খবর জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে পাশটাতে দাঁড়িয়ে আছি, আপনাদের একটু দেখাই যে আগুনের ধোঁয়াতে কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচুর পরিমাণ কিন্তু আগুন এখানে রয়েছে। ফায়ার সার্ভিসের 28টি ইউনিট কিন্তু কাজ করছে। দর্শক, আবারও বলছি যে ফায়ার সার্ভিসের 28টি ইউনিট কিন্তু কাজ করছে এবং তার সঙ্গে কিন্তু আরো 8টি ইউনিট ইতিমধ্যেই রওনা দিয়েছে। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং আপনাদের সব সময়কার পরিস্থিতি খবরাখবর আমরা কিন্তু আপনাদের জানাবো।